শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নতুন বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাকস্বাধীনতার, বললেন ডক্টর ইউনূস। জানাবো রাষ্ট্র সংস্কার ও গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বললেন ভিপি নূর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নতুন বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার এবং বাকস্বাধীনতার ভিত্তিতে। শনিবার সকালে রাজধানীর সোনারগাঁও হোটেলে বে অব বেঙ্গল কনভারসেশনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, একশো দিন আগে পনেরোশো ছাত্র জনতাকে হত্যা করেছে বিগত সরকার। প্রায় বিশ হাজার মানুষ আহত হয়েছেন। যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, আজ এই আন্তর্জাতিক সমাবেশে তাদের প্রতি সম্মান জানাতে চাই। তিনি বলেন, আমাদের দেশ তারুণ্য নির্ভর। দেশের সতেরো কোটি মানুষের অর্ধেকের বয়সই সাতাশ বছরের কম। এটা সৃজনশীলতায় আমাদের দেশকে খুবই শক্তিশালী করেছে। টেকসই উন্নয়নে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে আমাদের তরুণদের। প্রধান উপদেষ্টা বলেন, এই সভ্যতা আমাদেরকে ব্যর্থ করেছে। শুধু পরিবেশ দিক দিয়েই নয়, মানুষ মুনাফার পেছনে মরিয়া হয়ে ওঠাও এর জন্য দায়ী। আসুন আমরা নতুন একটি সভ্যতা তৈরি করি থ্রি জিরোর ভিত্তিতে, যেখানে সম্পদকে কুক্ষিগত করা হবে না, সবার মধ্যে সমানভাবে বন্টন হবে। বিদেশি অতিথিদের ঢাকার রাস্তাগুলো ঘুরে দেখার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ঢাকার রাস্তায় ঘুরে দেখুন, রাস্তাগুলোর দেয়ালে তরুণদের স্বপ্ন ও আবেগের রঙিন চিত্রগুলো আপনাদের মুগ্ধ করবে। এটি কোনো পরিকল্পিত প্রচেষ্টা নয়, বরং একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। অধ্যাপক ইউনূস তার বক্তব্য শেষ করেন এই আশাবাদ দিয়ে, মানবজাতি যা চায় তা অর্জন করতে পারে, কেবল আমাদের যথেষ্ট প্রচেষ্টা চালাতে হবে। এদিকে গণ অভ্যুত্থানের একশো দিন উপলক্ষে জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় আওয়ামী লীগের বিচার এবং নির্বাচনে দলটির অংশগ্রহণ নিষিদ্ধ করার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। শুক্রবার বিকেল চারটায় কেন্দ্রীয় শহীদ মিনারে এক সমাবেশে থেকে এই দাবি জানানো হয়। সমাবেশে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, কতিপয় উপদেষ্টার ব্যাপারে জনগণ উদ্বেগ প্রকাশ করেছে। নাগরিক কমিটি এই উপদেষ্টাদের কাছ থেকে স্বচ্ছ প্রতিক্রিয়া দাবি করে। আওয়ামী লীগের মিত্ররা বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বহাল তবিয়তে রয়েছে, এদের সরাতে হবে, নইলে ছাত্র ও জনগণ আবার জেগে উঠবে। প্রয়োজনে আমরা দেখাবো ক্ষমতার আসল উৎস জনগণ। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, কিছু রাজনৈতিক দল আর্থিক প্রণোদনা, আইনি মামলা বা অন্য কোনো উপায়ে ব্যবসা কিংবা শিক্ষা ও বুদ্ধিবৃত্তিক খাতে আওয়ামী লীগের মিত্রদের সুরক্ষা দেওয়ার চেষ্টা করছে।
এ ধরনের চর্চা বন্ধ করতে হবে, নয়তো রাজনৈতিক দৃশ্যপট ছাত্রদের দখলে চলে যাবে। এসব ইস্যু অব্যাহত থাকলে জনরোষের কারণে নির্বাচনের বৈধতা ক্ষুণ্ণ হবে। আহতদের উপর নির্যাতনের সমালোচনা করে নাসির বলেন, রক্তপাত যেন বিক্রির পণ্য না হয়। কিছু গোষ্ঠী প্রকৃত মুক্তিযোদ্ধাদের অসম্মান করে মুক্তিযুদ্ধের সনদ জাল করেছে। অভ্যুত্থানের ঘটনাবলীর ক্ষেত্রে আমরা একই ঘটনা ঘটতে দেব না। শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসনের আহ্বান জানিয়ে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে সমাবেশে আসা বক্তারা ন্যায় বিচার ও জবাবদিহির জোরালো দাবি জানান।